প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আমি আপনাদের সামনে। আজকে আমি বানাবো মিশ্রির পায়েস। সবাই তো আমরা পায়েস খেয়েছি, চিনির পায়েস, খেজুরের গুড়ের পায়েস। আজকে আমি বানাবো মিশ্রির পায়েস। তো দেখো আমি এখানে দুধটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এটা গরুর দুধ, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। এখানে এক কেজি দুধ আছে। আমি দুধটা একটু ফুটিয়ে নিয়ে আমি চাল দিয়ে দিব। এই যে এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি আগের থেকেই, ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আমার একশো গ্রাম চাল আছে, ভোগ চাল। দুধটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। একটা তেজপাতা আমি ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ। এই যে দেখুন এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি এভাবে। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাজু বাদাম। এখন আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা আমার দুধটা ফুটে গেছে। এখন আমি একটু লো হিট করে দেব। লো হিট করে দিয়ে আমি এখন চালটা দিয়ে দেব। আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, চালটা ফুটবে। চালটাকে এখন আমি ভালো করে ফুটিয়ে নিব। আর বন্ধুরা এটা চালটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে, নাহলে চালটা লেগে যাবে। চালটা এখন আমি একটু ভালো করে সেদ্ধ করে নিব। তো দেখুন বন্ধুরা আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে মিশ্রিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে মিশ্রি আমার আছে পঞ্চাশ গ্রাম। এখন আমি মিশ্রিটা দিয়ে একটু ভালো করে জাল করে নেব। যতক্ষণ না মিশ্রিটা গলে যাবে ততক্ষণ আমি এটাকে জাল করে নেব। লো হিটে রেখেছি। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া দিয়ে নেবেন, নাহলে লেগে যাবে চালটা। আর এখানে আমি ভোগ আতপ নিয়েছি চালটা, আপনারা চাইলে নর্মালি আতপ চাল দিয়েও করতে পারেন। দেখুন বন্ধুরা আমার দু মিনিটে মিশ্রিটা গলে গেছে, পায়েসটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিশমিশটা। আমি আগে দিইনি, কারণ কি অনেক সময় দুধে কিশমিশটা দিয়ে দিলে দুধটা নষ্ট হয়ে যায়, তাই আমি কিশমিশটা পরে দিয়ে দিলাম। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিই।
আর এই মিশ্রির পায়েস রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
Thank you for watching this video.